এই রমজান মাস আসলে আমাদের হৃদয় ভরে যায়। যারা মুমিন, কথা কোন ঠিক না ব্যাটি? যারা বাটপার আছে দেখবেন রমজান মাস আসলে ওদের মুখ চোখ মলিন হয়ে যায়। কিন্তু বাটপার আছে না বাটপার নাই? যখন আসে রমজান মাস, ও নতুন করে ধরে গ্যাস, ওর পেটের মধ্যে দেখা যায় ডিজিটাল গ্যাস। বদমাইশ আছে না, খালি বলে গ্যাসের জ্বালায় বলে রোজা থাকতে পারে না। গ্যাস, গ্যাস, তোর গ্যাস ছোটাবি রে, তোর গ্যাস ছোটাবি। কথা পান না কেন? এক বুড়ো দেখে আমার এলাকায় ভাই 90 বছর পার হয়ে গেছে, কি টাইট বুড়ো, বিয়ে দিলে আর এক ছেলের বাপ হয়ে। কথা বোঝেননি? তিনে তিন প্যাকেট করে বিড়ি খা, খাবার ফেলে 3 কেজি চালের ভাত খা। সেই বুড়ে রমজান মাস এলে কি করে জানে? কি করে জানে? লাঠি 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 দেওয়ালের সাথে দিয়ে পেটের সাথে দেয়, দিয়ে গিয়ে করে সিট পড়াঙ্গায় শুয়ে থাকে। মানুষজনকে কি কি হয়েছে? কয় ভাই আজকে গ্যাস এত চাপ দিচ্ছে আমি লাঠি দিয়ে ধরে ধরে। কেরে বদমাইশ, মার গুড়ি আর পেটত। কথা কন ঠিক না বেটি? কেরে তুই কি সত্যি অসুস্থ না অসুস্থ ভান করছেন? অসুস্থ হলে আল্লাহ পাক মাফ করে দিয়েছে। কথা কন ঠিক না বেঠিক? যদি কেউ অসুস্থ হয়, ভ্রমণে থাকে, সফরে থাকে, ওর রোজা থাকার দরকার নাই, পরবর্তী সময়ে রোজাগুলো গুনে গুনে হিসাব করে আদায় করবে। কথা কন ঠিক না বেঠিক? তুই ভ্যাস ধরি আছে না নাই? আছে না না? কেউ আবার তাই না খায়া থাকলে আমার চেহারার গ্লামার নষ্ট হয়ে যাবে, বিশেষ করে মা বোনেরা। কথা কন না কেন? আছে না নাই? আছে না নাই? এজন্য ভাইয়েরা আমার, এই সিয়াম সাধনার মাস, রহমতের 10 দিন, মাগফিরাতের 10 দিন, নাজাতের 10 দিন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দান করেছেন। সিয়াম সাধনার একটি মাস আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন। বাজান বাবার হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, বিশ্বনবী বলেন, যারা ঈমানের চেতনা সহকারে, যারা ঈমানের চেতনা সহকারে একটি মাসের রোজা পালন করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জীবনের পূর্ববর্তী পরবর্তী সমস্ত গুনাহগুলো মাফ করে দেবে। কোন সুবহানাল্লাহ। যারা ঈমানের চেতনা সহকারে পবিত্র রমাদান মাসের একটি মাস সিয়াম সাধনা করবে, তাদের পূর্ববর্তী পরবর্তী সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দেবে। কোন সুবহানাল্লাহ। আর করে কন্যা সুবহানাল্লাহ। বন্ধুগণ আমার, গভীর মনোযোগে শোনাবেন, এই রোজাদারের জন্য দুইটা খুশি, একটা হলো ইফতারের সময়, আর একটা হলো আল্লাহ পাকের দিদারের সময়। জোরে কন্যা সুবহানাল্লাহ। মন খারাপ করতেছেন, বিরক্ত হচ্ছেন নাকি আপনারা? রোজাদারে কয়টা খুশি? একটা ইফতারের সময় খুশি কম না বেশি? সারাদিন রোজা রাইখা ইফতারের সময় ছোলা খাওয়া, বুট খাওয়া, পেঁয়াজি খাওয়া, ভুট্টা খাওয়া, মুড়ি মাইকা খাওয়ার যে মজা, আর সারাদিন রোজা না থেকে বাটপারের মতো খাওয়া, দুইটার মধ্যে পার্থক্য আছে না? কিছু কিছু বেয়াক্কেল কয়, আরে ভাই সারাদিন রোজা না থেকে তো একটা গুনাহ করছি, ইফতারি না করে কি কবিরে গুনাহ করবো? আছে না না? এইরকম বাটপার আছে না নাই? জোরে বলে আছে না না? রমজান মাসে তুমি রোজা রাখতে পারলে না, তোমার কপাল পুড়ে গেছে। কথা বলেন ঠিক না?
যে রমজান পাইলে নিজের গুনাহ মাফ করতে পারলে হতভাগা কপাল পোড়া, কথা কন ঠিক না ঠিক? আমার ভাইয়েরা রে, বন্ধুগণ আমার, গভীর মনোযোগ দিয়ে শুনে যান। ওই ঠাকুরগাঁয়ের মুসলমান ভাইয়েরা আমার যেই কথা বলতে চায়, তাহলে রোজাদারের জন্য দুইটা খুশি, একটা হলো ইফতারের সময় যারা রোজা থাকে আহারে, এক একটা রোজাদার ওই হাত দিয়ে সোলানারে বোটলারে সারাটা দিন। আমার ভাইজানের আরে এই নামাজ লোক দেখানোর উদ্দেশ্য হতে পারে। আপনি একটা জায়গায় ঘুরতে গেছেন, 10 জন নামাজে গেল, আপনি না গেলে লোকজন কি বলবে? লোক দেখানোর উদ্দেশ্যে নামাজ হতে পারে, কথা বলেন ঠিক না ব্যাটে? আল্লাহ অনেক টাকা পয়সা দিয়েছে, হজ না করলে মানুষ বলবে কৃপণ লোক হজ করে না, এজন্য লোক দেখানোর উদ্দেশ্যে আলহাজ আপনি হতে পারেন, কথা কন ঠিক না ব্যাটে? আমার ভাইজানের আরে আল্লাহ কোটি কোটি টাকার মালিক বানাইছে, মিল ফ্যাক্টরির মালিক বানাইছে, যদি আপনি যাকাতের টাকা না দেন তাহলে মানুষ বলবে কৃপণ লোক, আল্লাহ এত টাকা দিয়েছে তাও যাকাত দেয় না। লোক দেখানোর উদ্দেশ্যে আপনি যাকাত তাও দিতে পারেন, কথা ঠিক না ঠিক? বাজান গো আমার, দান খয়রাত তাও লোক দেখানোর উদ্দেশ্যে দিতে পারেন। 10,000, 20,000, 50,000, 1 লাখ টাকা দান করলেন, মানুষ বলে যে একবারে এলাকায় একটা দানবীর লোক আছে, কথা কন ঠিক না ঠিক? তাহলে নামাজ মানুষ দেখানোর উদ্দেশ্য হতে পারে, হজ মানুষ দেখানোর উদ্দেশ্য হতে পারে, দান খয়রাত মানুষ দেখানোর উদ্দেশ্য হতে পারে, যাকাত মানুষ দেখানোর উদ্দেশ্য হতে পারে, কিন্তু একমাত্র রোজা যেটা মানুষ দেখানোর উদ্দেশ্য নয়, কেবলমাত্র আল্লাহ পাকের ভয়েই রোজাদারেরা রোজা রাখে। কারণ বাজান আমার প্রচন্ড গরমের দিন, কি যে কষ্ট, কি যে কষ্ট, মাটি কেটে কাজ করে আপনি গোপনে গোসল খালাই গেলেন, ওই ঠান্ডা পানিগুলো গায়ে ঢালে, কিন্তু আপনি যদি এক ঢোক খেয়ে ফেলতেন কেউ আপনাকে নিষেধ করতো না। কার ভয়ে খায় না? আরো জোরে বলেন, কার ভয়ে খায় না? এটার নাম হলো তাকওয়া। আল্লাহু আকবার বলে। আমার আল্লাহকে যারা ভয় করে, ইচ্ছা করলেও ঘরের দরজা বন্ধ করে যদি খায় দুনিয়ার কেউ টের পাবে না, কিন্তু ওই রোজাদার দুপুরেও খায় না, ঘরে দরজা বন্ধ করে খায় না, ইফতারের আধা ঘন্টা আগে হারে পেঁয়াজি নিয়ে, ছোলা নিয়ে, বুট নিয়ে, খেজুর নিয়ে কি সুন্দর মাখে, কথা বলেন ঠিক না ঠিক? নাড়াচাড়া করে 10 মিনিট আগেও খায় না, 5 মিনিট আগে যদি খান, 10 মিনিট আগে যদি খান, কোন ফেরেশতা এসে কি গালে থাপ্পড় মারবে? মারবে না। কিন্তু কার ভয়ে খান না? আরো চিল্লা বলেন, কার ভয়ে? আল্লাহ দেখে বলে, ফেরেশতারা তোরা সাক্ষী থাক, তোরা সাক্ষী থাক। তাকা দেখা আমার গোলামেরা একটা মিনিট আগেও পর্যন্ত কেউ ইফতারি খায় না। আল্লাহ দেখে বলে, তোরা সাক্ষী থাক, আমার গোলামেরা সারাটা দিন সারাটা দিন পানাহারে থাকলো, আমি মালিকের ভয়ে দুপুরেও খায় না, সকালবেলাও খায় না, এখন ইফতারের 1 মিনিট বাকি আছে তাও গোলাম খায় না। যখন ইফতারির সঠিক সময় কাটায় কাটায় মিনিট সেকেন্ডের কাটায় কাটায় চলে গেছে, মসজিদের মাইক দিয়ে বলেছে ইফতারির সময় হয়ে গেছে, ঘড়ির কাঁটা যখন বলেছে ইফতারির সময় হয়ে গেছে, তখন আমার গোলাম সারাটা দিন কষ্ট করে থাকার পর আমি আল্লাহকে খুশি করার জন্য ইফতারের সঠিক সময়ে ইফতার করে। এটা কোন মানুষ দেখানোর উদ্দেশ্যে কেউ না খায়া থাকে, কথা কন না, মানুষ দেখানোর উদ্দেশ্যে কেউ না খায়া থাকে না। এজন্য আল্লাহ বলেছে, ফেরেশতারা হজের সব তোরা লেখ, নামাজের সব তোরা লেখ, দান খয়রাতের তোরা সব লেখ, কিন্তু রোজাদারের পুরস্কার আর সব আমি আল্লাহ নিজেই লিখবো। কোন সুবহানাল্লাহ। আর এই রোজাদারের সবচাইতে বড় পুরস্কার হলো আল্লাহ রাব্বুল আলামিন মহান সৃষ্টিকর্তার সাথে দিদার। সুবহানাল্লাহ। এই রোজাদারের দুইটা খুশি, একটা ইফতারের সময় আর একটা হলো আল্লাহ পাকের দিদারের সময়। লিখো আরব্বি আল্লাহু আকবার কর, আল্লাহ পাকের দিদারের সময় খুশি। কথা বলেন ঠিক না ঠিক? বাজান গো আমার, এই রোজাদারের জন্য ভিআইপি একটা দরজা আছে, আছে না নাই? ওই দরজা দিয়ে কেবলমাত্র জান্নাতের ভিতরে প্রবেশ করবে যারা রোজাদার। তাহলে রোজাদারের জন্য ভিআইপি দরজা, রোজাদারের জন্য আল্লাহ জান্নাত সাজায়, রহমতের জান্নাতের দরজা খুলে খুলে দেয়, শয়তানকে শিকলে আবদ্ধ করে। এরপরে কিছু লোক বলে, হুজুর তাও তো শয়তানি বন্ধ হয় না। কিভাবে বন্ধ হয় না? বলে হুজুর রোজার মাসে তো হোটেলে পর্দা লাগায়। এ কথা কর না কে ভাই, মন খারাপ করতেছেন আপনারা? হোটেলের সামনে পর্দা দিয়ে ভিতরে কে খায় দুলা ভাই? কথা কর না কে? ভিতরে যারা খায় ওরাও কিন্তু মুসলমান, তবে ওরা হলো শকুনের মতো গোস্ত খাওয়া মুসলমান, ওরা হলো মাথা কাটানো মুসলমান, নামের আগে মোহাম্মদ লেখা মুসলমান, কিন্তু অরিজিনাল মুসলমান হতে পারে না। কথা বলেন, যারা আল্লাহকে ভয় করে, সিয়াম সাধনার একটি মাস, পবিত্র রহমতের মাস, মাগফিরাতের মাস, নাজাতের মাস, একটা ইবাদতের মৌসুমের মাস, গুনাহ মাফের মাস, তাকওয়া অর্জনের মাস, মুসলমানদের প্রথম বিজয় বদরের যুদ্ধের মাস, এতবার একটা বরকতপূর্ণ ফজিলতপূর্ণ মাসে সে কোনোদিন দিনের বেলায় আহার করতে পারে না। ও মুসলমান ঠিকই আছে, কিন্তু ওর নামে মুসলমান, কামে মুসলমান, ইমানের দাবি তো মুসলমান নয়। কথা বলে ঠিক না বেঠে?
যদি ও সত্যিকারের মুসলমান হয়, ও আল্লাহর ভয়ে সারাদিন রোজা রাখবে। কথা কোন ঠিক না বেঠিক? মন খারাপ করলেন মনে হয়। বাজান গো, আমার জন্য রোজা রাখার দরকার আছে না না? এই রোজার মাসে বেশি বেশি করে দান সদকা করবেন। অন্য মাসে দান করলে 1 টাকা 70 টাকা সওয়াব পাওয়া যায়, আর এই মাসে 1 টাকা দান করলে 700 গুণ আল্লাহ বাড়াইয়া দেয়। এই মাসে একটি নফল ফরজের সমতুল্য হয়, সুবহানাল্লাহ বলবেন না? আর একটা ফরজ 70টা ফরজের সমতুল্য হয়, সুবহানাল্লাহ বলবেন না? এত বরকতের পেছনে কারণ আছে না নাই? কারণ হলো কি? এটা হলো কোরআন নাজিলের মাস, সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি পবিত্র রমজান মাসে কুরআনুল কারীম নাজিল করেছি, হুদাল লিন-নাসি ওয়া বায়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। এই হেদায়েতের কিতাব সমস্ত মানব জাতির হেদায়েতের জন্য। এই কোরআন হলো সত্য আর মিথ্যার মধ্যে, হক আর বাতিলের মধ্যে পার্থক্য সৃষ্টিকারী। জোরে কোন সুবহানাল্লাহ।